হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আহমেদ আছি বরাবরের মতো কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার এক্সট্রা কোটির মধ্যে একদমই লেটেস্ট একটি বোরকা কালেকশন নিয়ে আসলাম। অনেকগুলো কালার থাকছে ভিউয়ার্স। ডিটেলস দেখানোর আগে আমাদের অর্ডার প্রসেসটি সংক্ষেপে বলে দিব। পুরো ভিডিও থেকে যে ডিজাইনটা ভালো লাগবে এক্স্যাক্টলি ওইটা স্ক্রিনশট করে আমাদের contact number zero one eight double three eight seven three seven five seven এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা পিকচারটি পাঠিয়ে দিবেন, পুরো একটা লং সাইজ জানাবেন, আপনাদের ঠিকানা জানাবেন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হবে। ঢাকাতে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবেল। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা হবে কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, ছিয়াত্তর সাতাত্তর নম্বর দোকান, নিচতলা, সাভার, ঢাকা। তো ভিউয়ার্স, প্রথমেই আমি যে কালারটি দিয়ে শুরু করতেছি সেটি হচ্ছে একটি লাইট স্কাই টাইপের একটি কালার হবে এবং ভিতরের কালারটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। ভিতরে ইনারের সাথে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কালারটা ম্যাচিং থাকবে আর সাইডে হালকা করে কিন্তু লেস ওয়ার্কের মধ্যে ডিজাইনটা করা থাকবে, একদমই সিম্পল। আর পুরো বডিতে কিন্তু সামনে এবং পিছনে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকছে। এটার বিশেষত্বটা হচ্ছে একদম পাথি পুত্তি ছাড়া, পাথর ছাড়া, বাট গর্জিয়াস একটি লুক চলে আসবে। এই যে পুরো বোরখাটা জুড়ে কিন্তু সামনে পিছনে একদম নিখুঁত এমব্রয়ডারি ওয়ার্কের কাজ হবে। ভিতরেরটা চেরি, উপরেরটা হচ্ছে জাফরান ফেব্রিক্স এর মধ্যে, সাথে এক্সট্রা বেল্ট থাকবে, হিজাব ওড়না থাকবে সিম্পল চেরির মধ্যে, কোনো কাজ হবে না হিজাব ওড়নাটাতে, ইনারের সাথে ম্যাচিং হিজাব। আর এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। একদমই কিন্তু নিউ আমাদের ডিজাইনগুলো, বা সাইজ হবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটে সাইজ অ্যাভেলেবেল। যার যে কালারটা ভালো লাগবে এক্স্যাক্টলি ওই কালারটা স্ক্রিনশট করে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা পিকচারগুলো পাঠিয়ে দিবেন। ভিতরে ইনারটা কিন্তু সম্পূর্ণ আলাদা করতে পারবেন। এটা হচ্ছে ভিতরের ইনার, এটা হচ্ছে উপরের কোটি পাট। কোটিটা চাইলে আলাদা করে যে কোনো ড্রেস অথবা অন্য কোনো বোরকার সাথেও পরা যাবে। সাইজগুলো বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজ অ্যাভেলেবেল এবং এটার প্রাইস হচ্ছে থাকছে আমাদের ফিক্সড পঁয়ত্রিশশো টাকা ভিউয়ার্স। এটা কিন্তু আমাদের এক্সট্রা কোটি এবং ইনার সহ ফেব্রিক্স কোয়ালিটিও সর্বোচ্চ কোয়ালিটি, যার কারণে প্রাইসগুলো একটু বেশি পড়ে যাচ্ছে। পঁয়ত্রিশশো টাকা থাকছে, একদমই কিন্তু কোয়ালিটির দিক থেকে সর্বোচ্চ কোয়ালিটি আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে আমার হাতে যে কালারটি দেখাচ্ছি এটাও কিন্তু একদমই ইউনিক একটি কালার, খুবই খুবই চমৎকার একটি কালার। এটা যখন আপনারা সেট করে পরবেন অনেক সুন্দর চমৎকার একটি লুক কিন্তু চলে আসবে। ক্যামেরাতে কালারগুলো কিরকম বোঝা যাচ্ছে আমি জানি না, আর ডিজাইনগুলো কতটুকু বোঝা যাচ্ছে, বাট আপনারা যখন সামনাসামনি এসে দেখে নেবেন অবশ্যই বুঝতে পারবেন যে এটার ফেব্রিক্স কোয়ালিটি, ফিনিশিং কোয়ালিটি কতটা চমৎকার। আর প্রাইসটা থাকছে পঁয়ত্রিশশো টাকা ভিউয়ার্স, তিন হাজার পাঁচশো টাকা। এটার রেঞ্জটা একটু বেশি পড়ার কারণ হচ্ছে এটার ফেব্রিক্স ম্যাটেরিয়াল কোয়ালিটি। ফেব্রিক্সটা হচ্ছে একদম পিওর জাফরান আর পুরো বডি জুড়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। কাজগুলো দেখেন ভিউয়ার্স কতটা নিখুঁত করে কিন্তু কাজ করা, যার কারণে প্রাইসগুলো একটু বেশি পড়ে যাচ্ছে। যার যে কালারটা ভালো লাগবে এক্স্যাক্টলি ওইটাই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে স্ক্রিনশট করে পাঠাবেন। তারপর এটা রয়েছে ব্ল্যাকের সাথে আবার একটু যারা বেশি লাইট কালার কন্ট্রাস্ট চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। ব্ল্যাকের সাথে একদম মাস্টার ইয়েলো টাইপের একটি কালার কন্ট্রাস্ট করা হয়েছে। একটু বেশি লাইট যারা চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটি লুক চলে আসছে, একটু গর্জিয়াস টাইপের। সবগুলো কালার তো একটু হালকা কালার করা হয়েছে, তো এটা একটু টিপের মধ্যে দেওয়া হয়েছে।
সাইজ বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ অ্যাভেলেবেল। প্রাইস রেঞ্জগুলো থাকছে অনলি পঁয়ত্রিশশো টাকা ভিউয়ার্স। যার যেই কালারটা ভালো লাগবে এক্স্যাক্টলি ওই কালারটা স্ক্রিনশট করে আমাদেরকে পাঠিয়ে দিবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো যোগাযোগ করে কিন্তু অর্ডারগুলো করে ফেলতে পারবেন। তারপরে যারা একদম ফুললি ব্ল্যাক চাচ্ছেন, ব্ল্যাক লাভার যারা রয়েছেন তারা কিন্তু ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক, ভিতরে ইনারও ব্ল্যাক হবে, উপরে কোটিও ব্ল্যাক এবং এমব্রয়ডারি ওয়ার্কটাও কিন্তু ব্ল্যাক। একদম ফুললি ব্ল্যাক যারা চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন। একদম ব্ল্যাক লাভার যারা রয়েছে যে না আমরা ব্ল্যাক ছাড়া পরবই না, আমাদের সবকিছু ব্ল্যাক লাগবে, এই যে ব্ল্যাক সেট আপটাও আমাদের রাখা হয়েছে। প্রাইস লিস্টটা আমি আবারও বলে দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা ভিউয়ার্স। তো যার যেটা ভালো লাগবে, যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট করে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো যোগাযোগ করে কিন্তু খুব সহজেই অর্ডারগুলো করে ফেলতে পারবেন। প্রতিটা কালারে কিন্তু ভিউয়ার্স অসম্ভব সুন্দর সুন্দর কালার। এই যে, আর ক্যামেরা রিফ্লেকশনে কালার সামান্য একটু লাইট ডিপ হতে পারে, আমি আবারও বলে দিচ্ছি, কারণ ক্যামেরা রিফ্লেকশনে কালার সামান্য পরিবর্তন অনেক সময় হয়ে যায়। তো ভিউয়ার্স আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।